নির্বাচনের মাত্র নয় মাস আগে পদত্যাগের ঘোষণা দিলেন বাউন্ন বছর বয়সী ট্রুডো। ছয় জানুয়ারি তিনি পদত্যাগ করেন, সাথে দল ছাড়ারও ঘোষণা দেন। দুই হাজার একুশ সালে দ্বিতীয়বার প্রধানমন্ত্রী নির্বাচিত হন ট্রুডো। এরপর থেকেই ট্রুডোর ও তার দলের জনপ্রিয়তা শুধু কমতে থাকে। ধারণা করা হচ্ছে, পরবর্তী নির্বাচনে শোচনীয় পরাজয় হবে লিবারেলদের। ইতোমধ্যে দুটি উপনির্বাচনে হেরেছে তারা। এরপর দলের মধ্য থেকে ট্রুডোর পদত্যাগের দাবি উঠতে থাকে। রয়টার্স জানিয়েছে, জাস্টিন ট্রুডোর গদি নড়বড়ে হওয়ার ক্ষেত্রে বেশ কয়েকটি বিষয় প্রভাব রেখেছে। গত বছরের ডিসেম্বরে নিজের অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের সাথে সরকারি ব্যয় বাড়ানোর প্রস্তাব নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। এক পর্যায়ে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড অর্থমন্ত্রীর পদ ছাড়েন। ওই সময় তিনি অভিযোগ করেন, ট্রুডো রাজনৈতিক খেলা খেলছেন। অর্থমন্ত্রীর সঙ্গে প্রকাশ্যে বিরোধের পর ট্রুডোর পদত্যাগের চাপ জোরালো হয়। এছাড়া জিনিসপত্রের দাম বাড়ায় সাধারণ মানুষ ট্রুডোর উপর ক্ষুব্ধ হয়ে পড়েন। ট্রুডোর জনপ্রিয়তা কমার অন্যতম আরেকটি বড় কারণ ত্রুটিপূর্ণ অভিবাসন নীতি। তার আমলে বিশ্বের বিভিন্ন দেশ থেকে লাখ লাখ মানুষ কানাডায় এসেছেন, যা দেশটির আবাসনে বিরাট প্রভাব ফেলেছে। Desk report, Ajbarta, Dhaka.